বিসমিল্লাহ রহমান রহিম। যারা সন্তানকে মাদ্রাসায় দিবেন বলে ভাবছেন, তাদের অনেকের একটা প্রশ্ন, হুজুর সন্তানকে আবাসিক রাখবো নাকি অনাবাসিক রাখবো? তো আমি আবাসিক অনাবাসিকের ক্ষেত্রে যে পার্থক্যটা করি, একটা আবাসিক ছাত্র মাদ্রাসায় থাকে, সে পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, তার খাবার সে সুন্দর মতো সবার সাথে অল্প সময়ের মধ্যে শেষ করে, অত্যন্ত ডিসিপ্লিনের সাথে। আমি সবসময় বলি, পৃথিবীর মধ্যে আমাদের কওমি মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসাগুলো যে একটা ডিসিপ্লিনে চলে, পৃথিবীর মধ্যে আমার মনে হয় না আমাদের চাইতে এত সুন্দর এবং গুছানো ডিসিপ্লিনে কেউ চলে বলে আমার মনে হয় না। তো সেই দৃষ্টিকোণ থেকে একটা আবাসিক ছেলে অল্প সময়ের মাঝে অনেক অনেক কাজ সেরে ফেলে, যেটা বাড়িতে সম্ভব নয়। তো আপনি যদি অনাবাসিক রাখেন, অনাবাসিকের ক্ষতিগুলো কি কি আমি এটা বলি। এক নম্বর ক্ষতি, সে বাসায় যাবে, বাসা থেকে আসবে। এই বাসা থেকে যাওয়া আসার মাধ্যমে সে বাসায় যাবে, মোবাইল টিপবে, সে নষ্ট হয়ে যাওয়া অথবা বিচিত্রময় বিভিন্ন দৃশ্য দেখার ক্ষেত্রে বিভিন্ন কন্টেন্ট, ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনি যত সাইডেই বলেন না কেন, গুগল সহ, সে সম্ভাবনা আছে নাইনটি নাইন পারসেন্ট নষ্ট হয়ে যাওয়া, বাজে পথে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অনাবাসিক এটা তার অন্যতম একটা ক্ষতির কারণ। দুই নম্বর হচ্ছে, আমাদের বাংলাদেশের ভালো ভালো প্রতিষ্ঠানগুলো যেখানে যেখানে আছে সব জায়গার মধ্যে একটা বাজার সিস্টেম, শহরমুখী সব জায়গাটাই কেমন জানি একটা বাজার সিস্টেম, যার কারণে সেখানে চায়ের দোকান, মুদির দোকান, সেলুনের দোকান, বিভিন্ন দোকান থাকে, বিভিন্ন দোকানে গান বাজে, বিভিন্ন দোকানে টেলিভিশন বাজে, যার কারণে বাচ্চাগুলো যখন নাকি মাদ্রাসা থেকে বের হয়ে বাসায় যায় এবং আসে, যাওয়া আসার পথে এই বাচ্চাগুলোর চোখে এই গান, এই মানে কানের মধ্যে গান, চোখের মধ্যে টেলিভিশন, এগুলো পড়ে। এখান থেকে একটা বদ নজর বা বদ একটা মেজাজ তৈরি হয় আস্তে আস্তে। একটা সময় এই বাচ্চাগুলো বছরের পর বছর অনাবাসিক ছাত্র হওয়ার সুবাদে তারা দেখতে দেখতে একটা সময় তারা আসক্ত হয়ে যায় এ সমস্ত বাজে কাজকর্মের প্রতি। তখন তার মাদ্রাসা ভালো লাগে না, দিন প্রতিষ্ঠান ভালো লাগে না, তার পাঁচ ওয়াক্ত নামাজ ভালো লাগে না, ইসলামিক কোনো কাজ তার কাছে ভালো লাগে না। তবে সে পছন্দ করে, কিন্তু মন থেকে ভালো লাগে না, কারণ তার মন চলে গিয়েছে বিচিত্রময় বিভিন্ন জায়গায়। এই জন্য অনাবাসিকের ক্ষতিগুলো আমি তো মাত্র দুই একটা বললাম, আরও অনেক আছে। আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের মধ্যে যেগুলো নাকি ওয়াকফকৃত মাদ্রাসা আছে, ওই সকল মাদ্রাসাগুলোর প্রিন্সিপাল, শিক্ষক বা নুরানি বিভাগের শিক্ষক যারা আছে, ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে হুজুর, এই শহরমুখী আপনাদের এই ওয়াকফকৃত এই মাদ্রাসাগুলোর মধ্যে আপনাদের এই এলাকার স্থানীয় কোনো ছেলেপেলে আলেম হয়েছে কি না? দেখবেন প্রতিটা ঘর থেকে এখানে মাদ্রাসায় আসছে ঠিকই, কিন্তু কেউ হাফেজ হতে পারে নাই, কেউ আলেম হতে পারে নাই। অনাবাসিকের অনেকগুলো কারণ আছে। দেখা যায় অনাবাসিক হওয়ার সুবাদে ওস্তাদ যদি একটু শাসন করে, তাহলে এই শাসন ব্যবস্থাটা সে বাসায় গিয়ে ভিন্ন রূপে উপস্থাপন করে। আমি নিজে প্রমাণ, একটা দুইটা চারটা পাঁচটা আর দশটা না, আমি এরকম বহু সংখ্যক ঘটনার সরাসরি বাস্তব একজন আমি। তো অনাবাসিকের অনেকগুলো ক্ষতির কারণ আছে, অনাবাসিকের ফল ভালো না। আপনি বলবেন তাহলে বিদেশ, আপনি বিদেশের কথা বলছেন? আমি তো পৃথিবীর অনেক রাষ্ট্র বা বিভিন্ন অনেক রাষ্ট্রে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে যা বুঝলাম, বিদেশের জন্য অনাবাসিক ঠিক আছে। কেন? সেখানে পরিবেশ মার্জিত, চমৎকার। আপনি বাংলাদেশের কোন সিটির কথা বলবেন, সব সিটির মধ্যে সাইস্টালের দোকান আছে, বিদেশে এটা পাবেন না। পৃথিবীর উন্নত রাষ্ট্র যেগুলো আছে, এই রাষ্ট্রগুলোর মধ্যে যদি কেউ অনাবাসিক পড়াশোনা করেও সমস্যা হবে না। কেন? সেখানে তারা বাস দিয়ে যায়, বাস দিয়ে আসে, অথবা গাড়ি দিয়ে যায়, গাড়ি দিয়ে আসে, অথবা তাদের পরিবেশ পরিস্থিতি এবং তাদের যে চারিদিকের যে অবস্থা, তাদের জন্য হতে পারে অনাবাসিক ব্যবস্থাপনা। যেমন আমি মিশরে দেখেছি আল আজহার ইউনিভার্সিটিতে, ওখানে আলহামদুলিল্লাহ যারা পড়াশোনা করে ছাত্রাবাস ইউনিভার্সিটির আশপাশেই, এবং যারা একটু দূর দূরান্তে থাকে ওদের পরিবেশ যেহেতু ভালো, ওখানে আলহামদুলিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে আলেম হচ্ছে আলহামদুলিল্লাহ, মুফাসসির হচ্ছে, কারি হচ্ছে, মুফতি হচ্ছে, বিশাল কিছু হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশের সাথে এটা সম্ভব নয়। এজন্য অনাবাসিকের চাইতে বাচ্চাকে আবাসিকে দেওয়াটাই সর্বোত্তম আমি মনে করি। আপনি অনেকে আছে আবার বেতন বাঁচানোর জন্য অনাবাসিক রাখে, এটা অনেক ভয়ঙ্কর। আপনি দুই টাকা বাঁচানোর জন্য আপনার অমূল্য সম্পদ, যার কোনো মূল্য নির্ধারণ করা সম্ভব নয়, অর্থাৎ আপনার সন্তান, এই সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার হাতে এরকম আমি অনেক দেখেছি যে আমাদের এখানে পড়তে আসছে, মারকাজুদ্দিন ইন্টারন্যাশনালে পড়তে আসছে, কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এখন বর্তমান স্কুলে পড়ে অথবা চায়ের দোকানে কাজ করে, অথবা বাবার ব্যবসা ছিল সে ব্যবসাতে সে জয়েন করেছে। এরকম অ্যাভেলেবেল আছে আমার সামনে, চোখের সামনে। তো আমি আশা করব আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার সন্তানকে ইলমে নববী শিক্ষা দিতে চান, আমার রসুলের জ্ঞান, আমার আল্লাহ পাকের যে এলেম, ওই ইসলামের যে এলেম, এটা যদি আপনার সন্তানকে শিক্ষা দিতে চান, যদি আলেম বানাতে চান, তাহলে অবশ্যই আপনাকে আবাসিকে দেওয়াটা আমি উত্তম মনে করছি। এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, আপনাদের ভিন্ন মত থাকতে পারে।
পরিস্থিতি অনুযায়ী, পরিবেশ অনুযায়ী আপনাদের সিস্টেম পদ্ধতিও ভিন্ন হতে পারে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ। আমি জাস্ট কিছু কারণ বললাম আর কি, এটা আপনাকে মানতেই হবে এমনটা কথা নয়। যদি আমার কথাগুলো আপনার কাছে মনে হয় যে হ্যাঁ সঠিক, তাহলে ওকে, আপনার পরিবেশের জন্য আমার এই কথাগুলো মানবেন। আর যদি মনে হয় আপনার পরিবেশের সাথে আমার এই কথাগুলো উপযুক্ত না, অবশ্যই আপনি মানার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট একটু পরামর্শ দিচ্ছি। আবাসিকের অনেক ফায়দা, কিন্তু অনাবাসিকের আরও অনেক কারণ আছে। বাসায় মেহমান আসে, যেতে মন চায় না, সে মাদ্রাসায় আসে কিন্তু তার মনটা জুড়ে থাকে বাসায়। নানি আসছে, আপি আসছে, খালামণি আসছে, মামা আসছে, মামাতো বোন আসছে, মামাতো ভাই আসছে, হ্যাঁ ফুপি আসছে, দুলাভাই আসছে, বোন আসছে, মানে কোন দিকে নজর, পড়াশোনা করবে না ওইগুলো মনে রাখবে, কোন সময় ছুটি হবে, কোন সময় নয়টা বাজবে, কোন সময় দশটা বাজবে, এই চিন্তা করতে করতেই তার ওই দিনের পড়াশোনাও গেল। তাই মেহমান বাড়িতে যে কয়দিন থাকবে এই কয়দিন তার পড়াশোনা শেষ। লাভ কার হলো? আপনার না, বরং ক্ষতি হলো আপনার সন্তানের। আপনার সন্তানের ক্ষতি মানে আপনার নিজেরও ক্ষতি। এই জন্য সন্তানের একটা দিনকে পূর্ণতা দেওয়ার জন্য, একটা দিনকে পূর্ণতা দেওয়ার জন্য জীবনে আর একটা দিনও আসবে না, কিন্তু একদিনের এই আনন্দ উল্লাস করার জন্য আরও হাজারটা দিন তার জন্য অপেক্ষা করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।